দু হাজার পঁচিশ আসরেও বরিশাল্যাদের জয় জয়কার। বরিশালের মনুরা দেখিয়ে দিয়েছে তারা কেন সবার চাইতে বেটার। জিমি নিশামকে তারা সংযুক্ত করছে বিগ ফাইনালের ম্যাচ ঘিরে। আর একটা মাত্র ম্যাচ তামিম ইকবালের সামনে ব্যাক টু ব্যাক champion হওয়ার একটা মিশন, এবং গোটা দল আমার মনে হচ্ছে যে গোটা BPL এর অন্যতম সেরা দল কিন্তু fortune barishal, যার কারণেই আসলে তারা যে ডিফেন্ডিং champion, ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের উপর কিন্তু একটা চাপ থাকে, কারণ আপনি গত আসরে যে সাফল্যটা পেয়েছেন এই আসরে আপনাকে ভালো করতে হলে ওর চাইতেও আসলে ভালো একটা দল গড়তে হবে, ওই দ্বিগুণ শক্তিতে ফিরে আসতে হবে, এবং দ্বিগুণ শক্তিতে ফিরে আসতে হলে অনেক আসলে পরিকল্পনা জরুরি, যার পেছনে আসলে আমি মনে করি যে মাস্টার মাইন্ড তামিম ইকবাল। কারণ তামিম ইকবাল যেভাবে বলেছেন, যাকে যখন প্রয়োজন তখনই আসলে মিজানুর রহমান যিনি কর্ণধার চেষ্টা করছেন ভদ্রলোক মানে ক্যাশ ফ্লোটা ঠিক রাখতে, টাকা ঢেলে তামিম ইকবালকে সাহায্য করতে। তার একটাই লক্ষ্য যে তিনি কাপ জিতবেন। আসলে পুরোপুরি যে স্পোর্টস লাভার মিজানুর রহমান এবং বরিশালের মালিকের কারণেই কিন্তু তামিম ইকবাল এই দুঃসাহসটা করতে পারছেন। কারণ তামিম ইকবাল যেখানে আছেন এই মুহূর্তে সকল স্পন্সররা সেখানেই ছুটবেন, কারণ বাংলাদেশের এখন বিগেস্ট সুপারস্টার তামিম ইকবাল সাকিব আল হাসানের অনুপস্থিতিতে, যেহেতু সাকিব খেলছেন না, সাকিব আর তামিম নামটা ওতপ্রোতভাবে জড়িত। তো তামিম ইকবালের পেছনে কিন্তু স্পন্সররা ছুটছে। আমরা দেখেছি যে fortune barishal যখন আসলে আসর শুরু করেছে তারপরে কিন্তু একের পর এক স্পন্সর তাদের সঙ্গে যুক্ত হচ্ছিল, এবং শুরুর দিকে কিন্তু একটা হতাশা ছিল মালিকের যে এত খরচ হয়ে গেছে, মানুষের কাছে ভিক্ষুকের মতো ঘুরতে হচ্ছে, আমি আসলে মানে বিসিবি যদি কনসার্ট না করে আমাদেরকে সহায়তা করতো ভালো হতো। তো যাই হোক, জিমি নিশামকে তারা উড়িয়ে আনছে সর্বশেষ সংযোজন, এবং জিমি নিশাম রানিং ক্রিকেটার এবং ভালো ফর্মে আছে এই মুহূর্তে, ব্যাটিং অলরাউন্ডার এবং মিডল এবং লোয়ার মিডল অর্ডারে জিমি নিশাম কাঁপিয়ে দিতে পারেন। জিমি নিশাম সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে কিন্তু খেলেছিলেন রংপুর রাইডার্সের হয়ে, যে রংপুর রাইডার্স কিন্তু বাদ পড়ে গেছে এলিমিনেটরে। জিমি নিশাম সেইবারও কিন্তু প্রায় আড়াইশোর মতো রান করেছিলেন সাত ম্যাচে, আমার যতদূর মনে পড়ে তিনটা মনে হয় অর্ধশতক ছিল। তো যাই হোক, তো জিমি নিশামকে সংযোজন করা, দাউদ মালানের ফর্মে থাকা, তাওহিদ হৃদয়ের ফর্মে ফেরা, একই সঙ্গে তামিম ইকবালের দৃঢ়তা, অভিজ্ঞতা, নেতৃত্বের গুণাগুণ, সব মিলে একটা দারুণ কেমিস্ট্রি তৈরি হয়েছে fortune বরিশালের ভেতরে। আর কাইল মায়ার্স ফিরেছেন, এটা একটা শক্তি, দারুণ শক্তি আমি মনে করি। তো সব মিলিয়ে বলতে চাই fortune barishal খাপে খাপ, তারা পুরোপুরি তৈরি চ্যালেঞ্জ জানানোর জন্য। চিটাগং বা খুলনা যেই আসুক না কেন, আমার ধারণা যে খুলনা হয়তোবা তারা একটা কিছু ঘটিয়ে দিতে পারে, চিটাগং আউট হয়ে যেতে পারে। কারণ তার কারণটা হচ্ছে খুলনা কিন্তু একটা অসাধ্য সাধন করে এসেছে, রংপুরকে হারিয়েছে এবং আউট অফ the box তারা খেলেছে। তো চিন্তা করেন, পঁচাশি রানে রংপুরের মতো টিমকে গুড়িয়ে দেওয়া, গুটিয়ে দেওয়া, এটা কিন্তু চারটেখানি কথা না। এবং মিরপুরে মিরাজ নাসুম, মিরাজকে মিরপুরের পিচ অনেক সাকসেস দিয়েছে আসলে, ইন্টারন্যাশনালি বলেন, লিগে বলেন, ঘরোয়াতে বলেন, প্রচুর সাকসেস পেয়েছেন মিরাজ, ব্যাটিংয়ে বলেন, বোলিংয়ে বলেন। এবং নাসুম তার বলবো যে রেকর্ড করা পারফরমেন্স তো এই মিরপুরেই করেছেন। খুলনার যে বিষয়টা, নাইম শেখ রানে আছেন, একই সঙ্গে আসলে ওই যে মিরাজ এবং নাসুম ভালো পারফরমেন্স করছেন, সব মিলে আসলে টিমের মধ্যে একটা জেলিং তৈরি হয়েছে। ফরচুন বরিশালের হচ্ছে কি, টাকা দিয়ে অর্থ দিয়ে একেবারে জ্যাম প্যাক্ট একটা টিম গড়ে ফেলেছে তারা। তাদের সঙ্গে পারাটা আসলে মুশকিল, তাদের সঙ্গে নামতে হলে অনেক বেশি আসলে চিন্তা করতে হবে, ব্যাটিং ডেপটা লম্বা, সব ডিপার্টমেন্টে কোনো খুঁত নাই আমি মনে করি, যেটা আসলে জিমি নিশামকে দিয়ে পূরণ হয়েছে। একটা ভালো অলরাউন্ডারের দরকার ছিল, ব্যাটিং অলরাউন্ডার, সেটা আসলে তারা পূরণ করছে। আরেকটা বিষয় কি, খুলনা খুলনা হচ্ছে কি ধাক্কা খেতে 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 তারা কিন্তু আবারও রাইট ট্র্যাকে ফিরে এসেছে এবং তারা কিন্তু আউট অফ the box খেলে রংপুর রাইডার্সকে বিদায় করে দিয়েছে।